নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, প্রায় সাড়ে সাতটা বাজে। তো উঠেই কিন্তু মার ঘরে বিছানা তুলতে চলে এসেছি। তো দেখো মা উঠে গেছে, বিছানা তোলা হয়নি এখনও। তো ফার্স্টে এসে আগে চা খেয়ে নিয়েছিলাম জানো তো, মা আর আমি চা খেয়ে তারপরে চলে এসেছি মার ঘরে বিছানা তুলতে। তো দেখো বিছানাগুলো তুলে নেবো। আর মা পুরো এত বড় বিছানার মধ্যে পুরো ফুটবল খেলে জানো তো, একা শোয় তো ফুটবল খেলে। তো দেখো বিছানা তুলে ওদিকে আমি রুটি করবো জানো তো, সকালে একটু টিফিন না বানালে হবে না। আর আজকে আবার একটু বাজারে যেতে হবে, তো মানে বুঝতেই পারছো অনেকটা চাপের ব্যাপার। যেদিনকে বাজারে যাওয়া থাকে সেদিনকে বাজারে থেকে এসে রান্না করা অনেক চাপের ব্যাপার থাকে। তো যাই হোক, করতে তো হবেই বলো, ভালো খেতে গেলে যেতে হবে বাজারে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা তোলা হয়ে গেল, এবারে রান্নার দিকে চলে আসবো। তো দেখো বিছানা তোলা আমার কমপ্লিট, বিছানা তুলে এবারে চলে এলাম দেখো রান্নাঘরে। তো রুটি আমার হয়ে গেছে জানো তো অলরেডি। আর এখানে দেখো কুমড়ো একটা তরকারি বানাচ্ছি। তো তাড়াতাড়ি হবে বলে কুমড়ো ভাজা না করে একটা তরকারি করে ফেলছি। যে কোনো কিছু ভাজার থেকে তরকারিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, শুধু কুমড়ো, আলু তো দেবো না, মায়ের খাওয়া বারণ। তো শুধু কুমড়ো এখানে বসিয়ে দিয়েছি। আর আমার জন্য আছে আগের দিনে ডাল জানো তো। তো দেখো তরকারি হয়ে গেছে, এই দেখো একদম নরম নরম রুটি, রুটিগুলো দারুণ হয়েছিল জানো তো। আর একটু নরম নরম রুটি হলে খেতে যা মজা লাগে না, কি বলবো। তো দেখো মাকে আগে দিয়ে দিচ্ছি, আর চলো মাকে আগে দিয়ে আসি, আর মা কি করছে দেখবে চলো।
পঞ্চাশ টাকার পটল নিয়ে এলো। আরে সালা, আমাদের অত আনলে তো সময় সময় খাই না,
মা বসে বসে ডায়লগ মারছে,
এ নাও,
শুকিয়ে পচিয়ে খাই।
হ্যাঁ, আর আমি খেটে পড়ছি।
এ নাও,
দেখো এই দেখো শুয়ে শুয়ে
আড়াইশো আনলে আমি বাবা একদিন পটল দিয়ে খেলাম, একদিন অমুক দিয়ে খেলাম, একদিন
ওঠো ওঠো, শুয়ে শুয়ে খাবে।
এখন ডায়লগ মারছে, আবার নাকি শুয়ে শুয়েই খাবে জানো তো, উঠেও বসে খাবে না।
হ্যাঁ
তো বন্ধুরা ব্যায়াম করেছে, কষ্ট হয়েছে, এখন
কত সুখ।
হ্যাঁ, তুমি শুকে রেখেছো না পটল?
শুয়ে শুয়ে টিফিনটা খেয়ে নেবে।
শুকোবে না।
আমি বললাম গলা আটকে যাবে, ওঠো, বলে না না আমি শুয়ে শুয়ে খাবো। তো ঠিক আছে, মা খাচ্ছে খাক আস্তে আস্তে। আর আমি দেখো আগের দিনে মুসুরির ডাল করেছিলাম আলু দিয়ে, দারুণ হয়েছিল ডালটা জানো তো। তো সেই ডালটা দিয়ে আমি রুটি খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে এবার বাজারে যাবো, যেহেতু ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো ডালটা দিয়ে রুটি খেতে বেশ মজা লাগলো। আর আমার হাতটা গেছে কেটে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। ওই কুমড়ো কাটতে গিয়ে জ্বালা করছে, ডালের মধ্যে হাত ঢুকিয়েছি, জ্বালা করছে, তো অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। তো যাই হোক,
তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব।
খেয়ে দিয়ে নিলাম।
তো চলো একটু মাছ নিয়ে আসি, আর কি মাছ পাই না পাই অবশ্যই তোমাদের শেয়ার করব। তো চলো সাথে থেকো, রেডি হয়ে গেছে একদম। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েই আমাদের দেখো মহিলা সমিতি ঠাকুরের প্যান্ডেল তৈরি হচ্ছে। তো এইদিকে দেখো আমি বাজারে চলে যাচ্ছি। বাজারে কিন্তু বেশি দূরের পথ নয়, জাস্ট তিন চার মিনিটের পথ। তো সেটাই যেন যেতে আমাদের কষ্ট হয়, তাই না? আর বাইরে কিন্তু আজকে রোদ নেই, শরতের আকাশে হালকা রোদ। আর এই দেখো বাজারে চলে এসেছি, এটা আমাদের মাছ বাজার। তো দেখো কত রকম মাছ আছে, মাছের দর করছিলাম। আজকে কিন্তু মাছের দামটা একটু কম ছিল তুলনামূলক অন্য দিনের থেকে। তো খুব বেশি দোকানদার বসেনি, কিন্তু সবাই আসেনি আর কি। তো এখান থেকে আমি একটু বেছে মাছ নিয়ে নিলাম, আর সব দিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো অনেক জায়গা ফাঁকা আছে, দেখতে পাচ্ছ? আর ওই দেখো ইলিশ, ইলিশের দিকে আমাদের বাঙালির কিন্তু চোখ যাবেই বলো। আজকে প্রচুর গোলা মাছ উঠেছে, অনেক বড় বড় গোলা, জানো তো। মাছ দেখছিলাম দুশো আড়াইশো বলার দাম কমে না। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে মাছ নিয়ে এসেছি, এটা ঝোলের মাছ নিয়ে এসেছি ঝোল করবো বলে। আর নিয়ে এসেছি চিংড়ি মাছ, দেখি মা কি রান্না করে। তো বন্ধুরা আজকে এই চিংড়িটাই কিন্তু খুব মজা করে খাবো। তো চিংড়িটা দিয়ে মা কি করে চলো দেখতে পাবে। আর মা কী করছে চলো দেখিয়ে দিই। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর মাছটা ভেজে নিলে অনেকটা কিন্তু কাজ এগিয়ে যাবে, তারপর মা আস্তে আস্তে করতে পারবে, ঠিক আছে। তো এই কাজগুলো আমি একটু এগিয়ে দিচ্ছি, তাহলে মা ঝপ করে তরকারিটা চাপাতে পারবে।
তো মাছটা উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, একটু হবে। তো এটা আছে দু পিস রান্না করবো, দুটো মাথা আজকে রান্না করে ফেলবো, আর লেজা দুটো কালকের জন্য রেখে দেবো। আর মাছটা একটু ভাপে বানাবো। তো ঠিক আছে চলো মা কি বানায় দেখি। দুধটা হয়ে এসছে, দেখো উগলাচ্ছে। ইন্ডাকশানে এটা একটা সুবিধা, টক টক করে রান্নাটা হয়ে যায়। জল দুধ তো বসালেই গরম, এটা একটা মারাত্মক সুবিধা, কিন্তু খুবই সাবধানে কাজ করতে হয়, কারণ টপ করে হয়ে যায় তো লক্ষ্য রাখতে হয়। তো ঠিক আছে চলো মাছটা ভেজে নিই।
দেখো মা কাটাকাটি শুরু করে দিয়েছে। ও এটা কি বানাচ্ছ
তরকারি
বললে ঝোলে দেবে?
আজকে ঝোল করবো
চিংড়ি মাছ ভাজবো
না, ভাজা।
তো দেখো মা এখানে একটা চচ্চড়ি করবে। চচ্চড়ি কি দেবে?
দুটো চিংড়ি মাছ ফেলে দেবো।
আজকে ঝোল করবে না? বললাম একটু ঝোল করো, জ্যান্ত মাছ এক্ষুনি হয়ে যেত ঝোলটা।
উচ্ছে ভাজা আবার কি কত রকম খাবো, আজকে খাবো আর কালকে কি পদ উল্টে থাকবো?
কি কথা। বাইরে হালকা রোদ, কিন্তু রোদ উঠেছে, হালকা রোদ, গরম আছে বেশ। তো ঠিক আছে চলো আবার পরে ফিরে আসছি।
তো দেখো এখানে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিলাম আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে,
উচ্ছে ভাজাটা হোক। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে মায়ের কিন্তু তরকারিটা করে ফেলেছে। আমি মাছগুলো ভেজে দিয়ে চলে গেছিলাম। এই দেখো চিংড়ি দিয়ে সবজিটা হয়ে গেছে। আর এই যে আমার ভাপে চিংড়ি মাছ আজকে ভাপা হয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো। ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়তে হবে। তো চলো তরকারিটা নামিয়ে নিয়ে ফ্যানটা ছেড়ে নিই।
তো দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট তো হয়ে গেছে অনেকক্ষণ, তো একদম চান করে চলে এসেছি। তো মেনুটা দেখে নাও, এ দেখো কুমড়ো ভাজা, আর এই যে উচ্ছে ভাজা, আর এই যে পুঁই শাকের চচ্চড়ি, তো সবজি করেছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছ ভাপা। তো এখন চলো ভাত বেড়ে নেবো,
খাবো না। তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, মাও খাওয়া শুরু করে দিয়েছে। আর এরকম উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
দেখো খাওয়া দাওয়া করে ছাদে এলাম, আর বাইরের প্রকৃতির অবস্থা দেখো, পুরো যেন মনে হচ্ছে না বিকেল পাঁচটা বাজে। দেখতে পাচ্ছ তোমরা? আকাশ গুরুম গারুম করে অনেকক্ষণ ধরেই বাজছে, আর দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো পুরো শুকায়নি, একটু আসিয়েছে, তুলে দিতে হবে, কিছু করার নেই। আকাশে একদম ভর্তি মেঘ, ভালো লাগছে কিন্তু চারপাশটা খুব সুন্দর লাগছে। দেখো ওই দেখো একটা প্লেন যাচ্ছে, মেঘের ভেতর ঢুকে ঢুকে যাচ্ছে, মেঘের ভেতর ঢুকে গেছে, আর বেরোচ্ছে না। পুরো কালো মেঘ হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হবে। অনেকক্ষণ ধরে মেঘটা হলো। সব কিছু তো তৈরি হতে একটা টাইম লাগে না। তোমরা নিশ্চয়ই আওয়াজটা পাচ্ছ, আকাশে গুরুম গারুম আওয়াজ। আর এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে।
বৃষ্টিটা না পড়লে ছাদে একটু থাকা যেত। জাস্ট খেয়ে উঠেই আজকে বেশ তিনটে বেজে গেল জানো তো, খেতে খেতে তো তিনটে বেজে গেল, তারপরে কিন্তু বৃষ্টিটা শুরু হলো। তো ভালো, খেতে খেতে উঠে আসতে হয়নি। দেখো ফটো মনে হচ্ছে যেন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন এইগুলো এবার মেলতে হবে, ভিজে তো। চলো জামা কাপড়গুলো মেলি, দড়িতে দিয়ে দিই। তো দেখো এবারে কিন্তু বৃষ্টিটা নামলো, ঝমঝম করে এসছে। প্রচণ্ড গরম ছিল সকাল থেকে, একটু হালকা রোদ ছিল, এবার বৃষ্টিটা পুরোপুরি নামলো। তো চলো নিচে চলে যাই। দেখো ঘরের মধ্যে জামা কাপড়গুলো দিলাম, শুকিয়ে যাবে, যা গরম না। বাইরে ওয়েদারটা দারুণ লাগছে, দারুণ। কিন্তু চেপে না বৃষ্টি হলে না ঠান্ডা হবে না দেশটা, একটু জোরে বৃষ্টি হলে গাছগুলো একটু শান্তি পাবে। ঠিক আছে চলো নিচে যাই। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চা নিয়ে নিয়েছি, চা সাথে বিস্কুট আর সাথে একটা করে কেক নিয়েছি বন্ধুরা। তো চলো মায়ের কাছে নিয়ে যাই, মা কী করছে দেখবে চলো। মা টিভি দেখছে। ওঠো ওঠো ওঠো, চা খাও, ওঠো তাড়াতাড়ি ওঠো,
রাগ এখানে ইয়াটা আমার কি হয়েছে দেখো, পুচকি পুচকিতে দেখ।
তোমার একটা স্পেশাল জিনিস এনেছি, তাড়াতাড়ি ওঠো। তো এরপরে দেখো বন্ধুরা, সন্ধ্যা থেকে তো আর কিছু দেখানোর ছিল না। তো দেখো রুটি করে নিয়েছি আর তরকারি দিয়ে খেয়ে নেবো। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।